হুম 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 টু লেখা শেষ।
টু।
আর কার্ডটা রেখে দাও।
আমার কাছে
হুম, আবার নতুন কার্ড নাও, মোছা লাগবে না, নতুন কার্ড নাও।
ফোর।
হুম, ফোর কোথায় লেখা? নো, ভালো করে দেখো এটা ফোর কিনা।
না, থ্রি, ফাইভ।
হুম, তাহলে ফোর কোনটা?
এটা
হুম হুম, এখন কার্ড রেখে দাও, মোছা লাগবে না।
মুছে ফেলি।
আচ্ছা ঠিক আছে, কার্ডটা রাখো। হুম, পরের কার্ড নাও।
আমার কাজ
কি লেখা?
ফাইভ।
হুম
আমার যে হয় না অদ্ভুত।
হুম, তারপর কার্ড আবার রেখে দাও।
আমার কাজ হয়ে গেছে আগে।
এরপরের কার্ডটা নাও। হুম, ফোর লেখা। এরপরের কোনটা? কি লেখা?
এই
হ্যাঁ, এইট কোথায় লেখা?
এই যে, এই যে এখানে,
হুম, এইভাবে উনো এক একটা কার্ড নিবে আর এখানে ট্রেস করে করে লিখতে থাকবে।
এই যে।